So hello everyone, welcome back to our channel. কিন্তু গান বাজছে আর ওরাও কিন্তু সবাই মনে হয় চলে এসেছে।
আমাদের আমাদের ফটো, বাপ বেটার ফটো ইউটিউবে আসতে হবে।
এই ও এক হবে দেখ ফোনের দিকে তাকিয়েছে। তো চলো তোমাদের সাথে ওদের পরিচয় করি।
আমার আইসক্রিমটা পুরো গলে গেছে, দেখো তোমরা পড়ছে চারিদিক থেকে।
So hello everyone, welcome back to our channel. সবাই কেমন আছো? তো দেখো আজকে আমরা করব হচ্ছে একটা ভিডিও, একটা ব্লগ করছি। তো এই ব্লগটা হবে আমরা একটা অন্নপ্রাশন বাড়িতে যাচ্ছি, তো সেখানে আমরা কি কি করলাম সেই নিয়ে একটা ব্লগ হবে।
তো আমরা কিন্তু দেখো পুরোপুরি রেডি হয়ে গেছি, আর মা বাবা কিন্তু এখন রেডি হচ্ছে। মানে অন্য সময় কিন্তু আমাদের মানে লেট হয়, আর আজকে কিন্তু মা বাবা দুজনে লেট করেছে। মানে বাবা আর মা একটা হ্যাঁ একটা কাজে গেছিলো, তো তাই আসতে লেট হয়ে গেছে।
হ্যাঁ, আমরা দাঁড়িয়ে আছি বাইরে।
আর দেখো আমরা এখনই বেরিয়ে পড়বো, এমনিতেও অনেকটা লেট হয়ে গেছে আমাদের, সবাই ওইদিকে চলেও এসেছে। আমাদের সাড়ে বারোটার সময় যাওয়ার কথা ছিল, হ্যাঁ সাড়ে বারোটার সময় যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের অনেকটাই লেট হয়ে গেছে।
হ্যাঁ, ফোন করেছিল আমাকে রানী।
তো চলো আমরা যেতে যেতে আবার তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি, আর দেখো চারিদিকে এত ধান ক্ষেত না, আর এখন কিন্তু ধান পাকার সময়ও হয়ে গেছে যেহেতু, কি সুন্দর লাগছে। তাও এই ক্ষেতটা দেখো অনেকটাই সবুজ, মানে এখন নতুন, এটা তো পাট শাকের ক্ষেত। হ্যাঁ দেখো আমি ভেবেছি এটা ধানের ক্ষেত, ওইদিকে সব সোনালি পুরো একবারে পেকে গেছে। আর খুব ভালো লাগছিল জানো তো, যাচ্ছিলাম এটা ঠান্ডা হাওয়া, আজকেও গরমটাও কিন্তু অতটা নেই বলো।
তো দেখো আমরা কিন্তু চলে এসেছি, আর ওদিকে কিন্তু গান বাজছে আর ওরাও কিন্তু সবাই মনে হয় চলে এসেছে। তো চলো ভেতরে যাওয়া যাক। ও মা, তোমার ব্যাগ। আচ্ছা, তোমরা তো দেখতেই পেলে যে আমরা সবাই মিলে এখন বাড়ির সামনে পৌঁছে গেছি। আর এখানে কিন্তু গেটটা অসাধারণভাবে সাজিয়েছিল, পুরো বেলুন দিয়ে ডেকোরেট করেছিল। আর তারপরে আমার মা আর আমার দিদি সবাই মিলে ঢুকলো, আর ভেতরে কিন্তু সবাই চলে এসেছিলো। আর আমাদের বললো অনেকটা লেট হয়ে গেছি নাকি আমরা। তো দেখো এখানটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই যে হচ্ছে অন্নপ্রাশন যার, তার কিন্তু মা। এই ও এক হবে দেখ ফোনের দিকে তাকিয়েছে।
ফটো তোলে, পোস্ট দিয়ে ফটো তুলবে।
দেখ পুরো ফোনের দিকে।
দেখি ওখানে চল একটুখানি, না যেতে হবে না এখনই।
আর ওখানে আমাদের যারা যারা আত্মীয় ছিল তাদের মধ্যে সবারই যেহেতু খাওয়া হয়ে গেছিলো, তাই আমরা কিন্তু এখন খেতে বসে পড়েছি। আর এখানে কিন্তু আমরা খাওয়া দাওয়া করছি। তো দেখো যার অন্নপ্রাশন তার নাম কিন্তু ছিল ঋষিতা। কত সুন্দর না নামটা।
কি বলবে? আমাদের আমাদের ফটো, বাপ বেটার ফটো ইউটিউবে আসতে হবে। হ্যাঁ, শুনতে পাই না আমার।
এটা কার বলছে?
হ্যাঁ, তুই মা ভুলে গেছে মুখ, যা ভালো করে বলবি।
হ্যাঁ বল বল বলে দে
দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে, আর এখানে কিন্তু
জোরে।
খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা এখানে সবাই মিলে গোল মিটিং করতে বসেছি।
ওই যে এই যে ওই
আর এদিকে ওরা কিন্তু আমার পাশে বসে আমার ভিডিও দেখছিল, কিন্তু আমাকে বলছিল এটা তুই হতেই পারিস না, বারবার একই কথা কিন্তু বলে যাচ্ছিল।
যাও যাও তুমিও যাও।
আমি ওটা ওই তো দুজন
হুম
এ আর মুখটা দেখ, দেখাতে দে, বেলুনটা সামনে এলে দেখতে পাবে। বেলুনটা।
তো চলো তোমাদের সাথে ওদের পরিচয় করিয়ে দিই। দেখো এটা হচ্ছে আমার দাদা, আর এটা হচ্ছে আমার দাদার
হ্যাঁ, ছেলে।
দাদার ছেলে,
হ্যাঁ।
বল, একে তো আগে দেখেইছো।
হ্যাঁ ওকে তো আগেই দেখেছো। দেখো এখানে কিন্তু আমার দিদি আর আমার বৌদি রাধাকৃষ্ণের মতো দুলছে, দুলেই যাচ্ছে তো দুলেই যাচ্ছে। আমি বলছি আমাকে নে, ও কিন্তু কোনোভাবেই আমাকে নিল না, বলছে এখানে তোর হবে না, তুই মাথার ওপর বয়। তো যাই হোক দেখো, আর আমরা কিন্তু খাওয়া দাওয়া করে এসে এই ভিডিওগুলো করছিলাম, অনেকক্ষণ ভিডিও করেছি, তারপরে ব্লগ ট্লগ করে কিন্তু আমরা একটুখানি বাইরে ঘোরাঘুরি করতে বেরিয়েছিলাম।
দেখো তখন আইসক্রিম খাই না, আর ওর এখন আইসক্রিম অবস্থা। আমার আইসক্রিমটা পুরো গলে গেছে, আমার আইসক্রিমটা পুরো গলে গেছে।
জোরে বলে
দেখো তোমরা পড়তে চাই, ওর খাওয়া হয়ে গেছে। আমরা একটু ভিডিও ভিডিও করছিলাম তো অনেকক্ষণ রাখা ছিল আর গলে গেছে। এখন আমরা বেরিয়ে আবার এসেছি, একটু যাবো এখানে। চল।
এই যখন এসেছিলাম তখন বর্ষাকালের মতো ছিল, এখানটা পুরো জল জমে গেছিল। তো দেখো আমাদের কিন্তু ওখানে সব কাজ সারা হয়ে গেছে, আর এখন কিন্তু আমরা এদিকে যাবো, একটা ঝিল আছে ওইখানে কয়েকটা রিল করবো, তাই জন্য তো চলো।
আর আমরা এখানে কিন্তু আরেকবার এসেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আবারও এসেছি যখন ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। আর আমরা কয়েকটা রিল ভিডিও বানাই।
হ্যাঁ ওইদিকে একটা বানিয়েছিলাম, আবার এখানে কয়েকটা বানাবো। ওরা ওদেরকে বললাম, ওরা বলছে রোদের মধ্যে যাবো না, তাই জন্য ভাবলাম যে একা একাই যাওয়া যাক।
আমি বলছি, আমি ওদেরকে আমি বলছি কি মানে ওই ভিডিওটাতে তখন বলছি ভুল করে বলছি পড়িও চাই পড়িও চাই করিয়ে দিই।
আমি তাই বলছি যে কি ওই পড়িয়ে চয় পড়িয়ে চয়,
না আমি না বুঝতে পারিনি, মানে ইয়ে মানে লাইট টাইট ছিল তখন ওই লাইটটা জ্বলছিল না, তারপরে ওই বাচ্চাটা চিল্লামিল্লি করছিল, আমি হট করে কি হয়ে গেল এবং পরিচয় করিয়ে দিই, চলো তোমাদের সাথে, চলো তোমাদের সাথে একটু পরিচয় করিয়ে দিই,
পড়িয়ে চয় না পরিচয়
পরিচয়। ওইদিকে কিন্তু আছে
জানে এবার দৌড়ে। এই এই শালুক ফুল তো, শালুক ফুল, এই শাপলা, এই কুইমা এখানে কুমড়ো গাছ হচ্ছে দেখ, দেখো কত এখানে কে লাগিয়েছে নাকি, লাগানো তো হবেই না এটা এমনি।
এ ওই দেখ কুমড়ো, কুমড়ো গাছটা দেখ কত না লাগাই পাগল তুই।
দেখো ঝিলটা দেখো তোমরা খালি,
দেখো দেখো ওই দেখো ইয়ে পদ্ম ফুল, তাহলে
পদ্ম ফুল না ওটা, ওটা শালুক ফুল এটা।
পাতাটা দেখ পদ্ম পাতার মতো।
হ্যাঁ পদ্ম পাতার মতোই হয়, এটা শালুক ফুল। ওই শাপলা, শাপলা আছে না ওইটার মধ্যে, হ্যাঁ শাপলাই তো বলছি, পদ্ম পাতার মতোই হয়।
ও ও শাপলা তো এটা
এই নৌকার মধ্যে যদি উঠতে পারতাম ভালো হতো, এখানটা পুরো ঘিরে দিয়েছে, যাওয়া যাবে না।
হেভি লাগছে। না না ওদিকে আছে।
ওইটার মনে আছে।
তু মিলতা হ্যায় মুঝে আপনি তনহাই মে ভুল যাতা হুঁ। তো দেখো আমরা এখানে এতক্ষণ দাঁড়িয়েছিলাম, কয়েকটা কুকুর ছিল, ঠিক আছে, ওই জন্য আমার ভয় লাগছিল। আর এদিকে এদিকে যাবো এখন, এদিকে হচ্ছে লাল শাক হয়েছে, আর এখানে পুঁই শাক এরকম ভাবে হয় নাকি রে?
হুম লাগিয়েছে।
ওই দেখ কি সুন্দর, দেখো এখানে কত সুন্দর পুঁই শাক হয়েছে।
এটা লাল শাক না গরু, লাল শাক নাকি এটা?
লাল শাক এটা বেশি বড় হয়ে গেছে।
ডাঁটা হয়ে গেছে তো।
আর এদিকে পুঁই শাক। তো চলো এবার ভিডিও করবো এবার।
তো দেখো আমরা কিন্তু খাওয়া দাওয়া করে এখন বাড়ির পথে রওনা হয়েছি। এবার বাড়িতে ঢুকবো, দিয়ে আবার বিকালে কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে ভিডিওটা এন্ড করবো।
তো বিকালবেলা কিন্তু আমরা অনেক জায়গায় ঘুরতে গেছিলাম, একটু শপিং মলে গেছিলাম। আমার একটা বোন ও কি একটা জামা কিনবে, ওর জন্য গেছিলাম, ওর কেনা হয়ে গেছে। আর আজকে আমি সকালবেলা ভাবলাম চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করা যাক। অনেক হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক আনন্দ করেছি কালকে আমরা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। Do like, do comment, do subscribe, do share. সবাই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।